মসজিদও নের গিয়া সরকারে, মাদ্রাসাও নের গিয়া সরকারে, ঈদগাহও নের গিয়া, আর আমরার বর্তমানে কবরস্থানও লইয়া যাইতো গিয়া। যার কারণে বড় দুঃখের সহিত কইতে লাগে, কথাগুলা মন দিয়া শুনবা। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়া আপনারার সামনে আইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মিনহাজ, আর আপনারা দেখতে পারতরা Minhaj Islamic Media. বর্তমানে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি ওয়াকফ সংশোধনী বিল 2024 সম্পর্কে সাধারণ জনগণের কাছ থাকিয়া তারা মতামত জানতে চার বর্তমানে। তে এখন এমন একটা বিপদো আমরা পড়ছি আর কি, কিতা কইতাম যে আমরা তো মসজিদ মাদ্রাসা ইতা বাঁচাইবার কোনো ক্ষমতাও নাই, ঈদগাহ মসজিদ কবরস্থান ইতা বাঁচানির কোনো লাইনও নাই। এখন ই বিল যে একটা তারা পাস করতো চার সরকারে, ই বিলটা অইলো গিয়া আমরার যা মসজিদ আছে অথবা মসজিদর জাগা আছে অথবা কবরস্থানর জাগা আছে অথবা ঈদগার জাগা আছে, আমরার এইগুলা যা জাগা আছে, এই জাগাগুলারে তারা এক হিসাব করছে, হিসাব করিয়া দেখছে ইটা প্রচুর জাগা আমরার মুসলমান মানুষর ঈদগাহ, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, এই সমস্ত জাগা আমরার বানাইয়া রাখা আছে। এখন সরকারে চার ইটা নিতো গিয়া, তার সরকারি হিসাবে নাম করি লইতো। আইজ দেখইন সরকারি হিসাবে যদি ইটা করা অয়, তে দুই দিন পরে ইখান ওলাও অইতো পারে যে সরকারর জাগা, তে সরকারে যদি কয় ইখানো মসজিদ না রাখি অন্য কিছু বানাইতো, তাও পারবো। সরকারে যদি চায় ইখান কবরস্থান না বানাইয়া অন্য কিছু বানাইতো, তাও পারবো। কয়দিন পরে যদি সরকারে যদি চায় তে একটা মাদ্রাসা একটা ভাঙ্গিয়া অন্য কিছু বানাইতো, তা অইলেও তো পারবো। যে সাধারণ মানুষে মতামত দিতা কেমনে, একটা লাইন দিয়া দিছইন মুসলিম পার্সোনাল ল বোর্ডে, ও কথা জানাইয়া দিছে যে একটা ইমেইলর জরিয়তে আমরারে খুব সুন্দর একটা ব্যবস্থা দেখাইয়া দিছইন তারা। একটা ইমেইলর জরিয়তে আমরা সবে আমরা ভোট প্রদান করতাম, যে আমরার মূল্যবান ভোটটা আমরা দিতাম, যে তারা দেখতে চার আমরা কতজন মানুষ এর পক্ষে আছি আর কতজন মানুষ এর বিপক্ষে আছি। যার কারণে আমরা যদি এর পক্ষে অইয়া থাকি মুসলমান হিসাবে, আমরা মসজিদ মাদ্রাসা ইতা যখন বাঁচাইতে লাগে, যার কারণে আমরা সবেও তো অ্যান্ড্রয়েড মোবাইল চালাইয়ার, যাই হোক যারা ভিডিও দেখতরা, আমরা তো খালি এমনেও তো কত টাইম পাস করিয়ার, কিন্তু এই সমস্ত টাইম পাসর মাঝে দিয়াও যদি আমরা একটা বার্তা, আমি একটা আমার ভিডিও ডিসক্রিপশনো একটা আমি লিঙ্ক দিয়া দিমু, লিঙ্কটা ক্লিক করার পরে জিমেইলও আপনার দিও যাইব গিয়া, একটা মেসেজ যাইব গিয়া, আর ও মেসেজটারে আপনে খালি ক্লিক করতা, অথবা আমি ডিসক্রিপশনো আমি দিয়া দিমু যে একটা কিউআর কোড পাইবা আপনার। যদি ইমেইলও যদি হয় না, তাহলে কিউআর কোড আপনে স্ক্যান করিয়া আপনে মেইলটা পাঠাইতে পারবা। পাঠাইলে এই আমরার যে তারার বিল যে একটা পাস করতা আছলা, ওই বিলটারে আমরা দম লাগাইতে পারমু। খুব দুঃখের বিষয় কইতে লাগে, কিন্তু বর্তমানে সময় শেষ অই যার, সময় শেষ অই যার, কিন্তু আমরা এখনো পর্যন্ত পুরা অর না। কারণ যদি আমরা আইজ যদি ইটা পুরা না করি, তে কাইল আমরা নেক্সট জেনারেশন, আমরা হুরুতা মুরুতা কও, আমরার ছোটো যারা উঠিয়া যাইতরা, তারা কিন্তু ইলা অইবো। কবরস্থানও আপনে কবর দিবার হয়তো কিমান জাগাও না পাইতে পারইন। আপনার ঈদগার মাঠো গিয়া আপনে নমাজ পড়িতা, সরকারি নাম ধরা যদি অই যায়, তে আপনে আপনার ঈদগাত গিয়া আপনে নমাজও পড়িতে পারতা না। ইলা দিন দিন পরিস্থিতি আইয়া খাড়া অইবো। আমরা যেন বর্তমানে এক সিফাত আছি আর কি, বড় কষ্টত আছি। যার কারণে সবর কাছে আমি বিনীত অনুরোধ করি। আর বড় বড় আলিম উলামা একরাম হলেও বর্তমানে এই বিষয় নিয়ে মাত কথা কর্তরা আপনারা দেখতে পারবা। আর মহল্লা মহল্লায় প্রায় ইমাম হলেও মহল্লাত জানাইয়া দিতরা যে এরকম কাম করিয়া যাও, যে একটা ইমেইল আপনি একটা মেইল ফাটাইতা, এটা আমি আমার ডিসক্রিপশনও আমি দিয়া দিব, আপনারা কইছি, আপনারা অথবা ফার্স্ট কমেন্টও আপনারা পাইবা যে এই লিঙ্কও ক্লিক করার পরেও এটা আপনার অটোমেটিকলি আপনার জিমেইলও যাইব কি। আর আপনার জিমেইলতে খালি সেন্ড একটা করতা যেন ইলা যেন আজকাল খুব কম মানুষ আছেন যে ইটা বুঝইন না। আবার যারাও অ্যান্ড্রয়েড মোবাইল চালাইতরা অথবা আজকাল তো অশিক্ষিত মানুষ তো আর কম, হ্যাঁ, সামান্য আপনি একটা মিনিট লাগাইয়া ও জিনিসটা আপনি মেলটা আপনি সেন্ড করে লইলেও আমরা আপনার একটা মূল্যবান একটা ভোট প্রদান করা হয়ে যাব। তে আমরা এই ভোটটা বেশি হইব, দেখাত বা গণাত আমরা পাইমু। এই পদ্ধতিটা বার করিয়া দিছে All India Muslim Personal Law বোর্ডে, একটা দেখাই দিছে, এই ফটোটা দেখাই দিছে। আর মানুষে প্রায় মানুষে তো খান্দিতরা, আল্লাহ আমরা হেফাজতে রাখতা কিতার লাগিন আমরা যত দিন যার সরকারে আমরা একটা দেখতে দেখা যায় আমরা পিছে লাগিছে, যার কারণে দোয়া করুক সবে সবার লাগিয়া আর আমরা মসজিদ মাদ্রাসা বাঁচাইবার লাগিয়া। আর যতটুকু পারেন আপনার চেষ্টা চালাই দেখা। ভিডিওটা অনুরোধ করে আর বেশি বেশি করে আপনারা শেয়ার করিয়া দিবা যেইন যারা পারেন। আর বেশি বেশি করে আপনারা এই জিমেলটারে আপনারা আপনার নিজস্ব ভোট প্রদান করেন, আপনার বন্ধু বান্ধবের কাছে মেসেজটা আপনি পৌঁছে দেন, এই ভিডিওটা দেখার সুযোগ করিয়া দেন। ভিডিও ডিসক্রিপশনও এই লিঙ্ক আপনি পাইবা। আর আমি একটা কিউআর কোড আমি দিয়া দিমু, যার যদি কোনো কেউ যদি জিমেল পাঠাইতে পারেন না তাহলে এই স্ক্যান করি আপনি কিউআর কোডও আপনি স্ক্যান করি আপনি পাঠাইতে পারবা, আপনার মূল্যবান ভোটটা আপনি দিবা। যদি দেন না তাহলে পরবর্তীতে এই বিলটা যদি ফাঁস হইয়া যায় গিয়া, তে মসজিদ মাদ্রাসা যাইব তো যাইব, মসজিদ মাদ্রাসা যাইব, কবরিস্তান যাইব, আমরা ঈদগাহ পর্যন্ত যাইব। এটা যদি সরকারে যদি নাম ধরা হয়ে যায় গিয়া, সরকারে যেদিন তার যেটা মনে কইব ওদিন করতে পারবো। কিন্তু এই কথা মাথাত চিন্তা রাখি আমি একজন মুসলমান হিসাবে আপনি ভিডিওটা শেয়ার করি আগবাড়িয়ে দেখুয়া, আর আপনার বন্ধু বান্ধব যা আছেন সবার কাছে এই ভিডিওটা পৌঁছে দেখুয়া, যাহাতে জলদি জলদি করিয়া আমরা নিজের মূল্যবান ভোটটা প্রদান করা যায়।